নমস্কার, আমি Giridhari Biswas জ্ঞান দর্শন ইউটিউবের মাধ্যমে আপনাদের সম্মুখে স্বরচিত কবিতার বই কবিতা কুঞ্জ থেকে মাছের হাটে নামক একটি কবিতা আবৃত্তি করে শোনাতে চলেছি। আপনারা যে যারা এই মুহূর্তে আমার আবৃত কবিতা শোনার জন্য সাগ্রহে আছেন, আমি তাদের প্রত্যেককে শ্রেণী মতন আমার শ্রদ্ধেয় প্রণাম, সাদর সম্ভাষণ, অভিনন্দন তথা আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা ব্যক্ত করছি। আবৃত্তি মাছের হাটে। তোমরা তাকে ফেরায়ো না মাছের হাটে, তোমরা তাকে ফেরাইও না মাছের হাটে, যেজন গেছে বাজার সেরে আগে হেঁটে মাছের হাটে। মাছের বাজার বড় বাজার, আরও ভয়াল এর খরিদ্দার। মাছের বাজার বড় বাজার, আরও ভয়াল এর খরিদ্দার। ইচ্ছা মতো করে বিহার, মজার সাথে কেনে কাটে মাছের হাটে। ভরা হাটে ঘুরে ফেরে পকেট কাটার দল, সুযোগ পেলেই সাফ করে নেয়, করে নিঃসম্বল। ভরা হাটে ঘুরে ফিরে পকেট কাটার দল, সুযোগ পেলেই সাফ করে নেয়, করে নিঃসম্বল। না বুঝে ভাব বাজার গতি নষ্ট করলে ধন হীরামতি। না বুঝলে ভাব বাজার গতি নষ্ট করলে ধন হীরামতি। কষ্ট পায় তারা অতি, দিনহীনতায় দিন কাটে, চারানার দায় পারের বেলায় বসে কাঁদে পার্ক ঘাটে মাছের হাটে। তোমরা তাকে ফেরায় না মাছের হাটে, যেজন গেছে বাজার সেরে আগে হেঁটে মাছের হাটে। মাছের বাজার বড় বাজার, ভয়া আরও ভয়াল এর খরিদ্দার। ইচ্ছা মতো করে বিহার, মজার সাথে কেনে কাটে মাছের হাটে। মাছের বাজার বড় বাজার, আরও ভয়াল এর খরিদ্দার। ইচ্ছা মতো করে বিহার, মজার সাথে কেনে কাটে মাছের হাটে। ভরা হাটে ঘুরে ফিরে পকেট কাটার দল, সুযোগ পেলেই সাফ করে নেয়, করে নিঃসম্বল। ভরা হাটে ঘুরে ফিরে পকেট কাটার দল, সুযোগ পেলেই সাফ করে নেয়, করে নিঃসম্বল। না বুঝে ভাব বাজারে গতি নষ্ট করলে ধন হীরামতি। কষ্ট পায় তারা অতি, দিনহীনতায় দিন কাটে, চারানার দায় পারের বেলায় বসে কাঁদে পার্ক ঘাটে মাছের হাটে।
তোমরা তাকে ফেরাইও না মাছের হাটে, যেজন গেছে বাজার সেরে আগে হেঁটে মাছের হাটে। ধন্যবাদ।